ওরে ওরে বাবা রে বাবা, এ ভাই আবার আসলো, আবার আসলো, আবার আসলো। ও আহ
ওইটাকে দৌড় দেবো নাকি সাঁতরাবো, মানে কি করব ঘুমের মধ্যে তো
ভাই আপনি থেমে গেলেন ভাবির কথা বলাতে।
ভাবি হচ্ছে, আমি হচ্ছে ভাবিদের লোক, কিন্তু যে
ভাবিদের লোক।
আরে আপনার বউ
যেই সব যেই সব ভাবিরা যেই সব ভাবিরা আমার ওই ফেসবুকে ফ্রেন্ড বানায়নি, শুধু হচ্ছে কি বানায় থুইছে,
হ্যাঁ হ্যাঁ
ফলর
ফলো, হ্যাঁ
ফলোয়ার বানায় থুইছে, এই ভাবিদের আমি চেঞ্জ করতে চাই, ফ্রেন্ড বানানো ভাবি আন।
করতে জানেন।
পশুর নদী থেকে সবাইকে স্বাগত জানাই।
ও মা,
পশুর নদী ধরে আমরা যাচ্ছিলাম উজানের দিকে। ওদিকে নৌবাহিনীর একটি জাহাজের বহর নামছে পশুর নদী ধরে।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, কি অবস্থা! এ এটা বাড়ি ভরি দিয়ে কি করলো আমাদের?
বসে ফাজিল আমি বেশি,
কি করছেন? ওর গায়ের সাথে লাগাই দিছেন।
হ্যাঁ
আমি ভাবতেছি
ও আমার ভয় দেখালি হবে, আমি ওকে ভয় দেয়।
হায় হায় হায়, আবার একটা। এখন তো আমরা দুলতেই থাকবো, দুলতেই থাকবো।
পশুর নদী একটি আন্তর্জাতিক নৌরুট এবং সাগরে চলাচলের রাস্তা, কাজেই জাহাজগুলো এদিক দিয়ে চলাফেরা করবেই।
হ্যাঁ, ওরে ওরে বাবা রে বাবা, রে
এদিকের নৌকা ট্রলারগুলো অবশ্য রোলিং সহ্য করতে পারে সেভাবেই তৈরি করা হয়।
এ ভাই আসলো আসলো, ভাই আবার আসলো, আবার আসলো, আবার আসলো।
ওসে বাইরে আমি কম না, ওসে বাইরে আমি কম না।
এ কি কায়দা গো! ও আহ, রে বাবা, তুমুল চলতেছে, তুমুল তুমুল। জামাই সাবধান, ওই যে ওইদিকে নৌকাগুলো সব ভাসে যাচ্ছে।
আমরা যখন সাগরে যাই কিংবা পশুর অথবা বড় নদীগুলোতে অনেক বেশি রোলিং হয়, তখন খুব সতর্ক থাকতে হয়।
মুড়ছি মুড়ছি মুড়ছি।
নো যা যা হাত দিয়ে না, যা যা
ওই ওরে বাবা রে বাবা,
আসিনি না,
আসছেন না
না দুই বাড়ি বেশি নেবো না আমি।
ভাই?
ঘুমায় রয়েছি তো।
এই যে দুইজন ভেতরে ছিল।
আমরা ওইটাকে দৌড় দেবো নাকি সাঁতরাবো, মানে কি করব ঘুমের মধ্যে তো মানে বুঝতে বুঝতে পারতেছি না।
ভাই এক গাদা পানি ঢুকছে রোলিং এ, ওই যে লাফ দিয়ে ঘুমের থেকে উঠে আমি মনে করলাম ট্রলার কি উল্টে গেল নাকি। ওরে ভাই,
মানে
অনুভূতি কি? অনুভূতি
মানে সাঁতরাবো নাকি ওইটা দৌড় দেবো?
ভাই যুদ্ধে দেখে না যে জাহাজের মধ্যে এরা ঘুমাইছে, বাহিনীর হঠাৎ করে সাইরেন, সৈনিকরা সাইরেন না, হঠাৎ করে মিসাইল পড়ছে এর মধ্যে,
হ্যাঁ হ্যাঁ
ধাম করে।
জাহাজের মধ্যে।
কোন দিকে দৌড় দিব নাকি লাফ দিব নাকি কি?
ভয় পাইছি, ভয় পাইছি,
হ্যাঁ, এক
পশুর নদী থেকে আমরা ঢাকী নদীতে ঢুকলাম। এই ঢাকি চলে গেছে সোজা শিবসা নদীতে।
উড়ে যাবে কিন্তু।
হ্যাঁ, সোজা শিবসা নদীতে চলে গেছে এই নদীটা। একটু আগে যে বাড়ি বুড়ি খাইছি আমরা নৌবাহিনীর জাহাজের, আমাদের বিছানা খাতা সব ভিজে গেছে, এখন রোদে শুকানো হচ্ছে।
একটু না ভিজলে হয়।
হ্যাঁ রাকিব, হ্যাঁ
আর ভিতরে যারা ছিল তারা কিন্তু এরকম আছাড় খাইছে,
ওরা একটা ওরা এরকম খাইছে,
হ্যাঁ এরকম উঁচু করে মারিয়ে দিছি।
এদের ভাই ট্রেনিং মিস হয়ে যাচ্ছে, আমরা যাই না অনেকদিন। ঠিক আছে,
স্লিপিং ব্যাগ পড়ে গেছে।
হ্যাঁ ওই যে পড়ে গেছে স্লিপিং ব্যাগ।
হঠাৎ করে বড় ঢেউ এসে লাগলে বিপদে পড়তে হয়।
বাতাসে উড়বে, উড়ে পড়বে, এই যে বাতাস।
সবচেয়ে বড় সমস্যা হয় যে কাপড় চোপড় সহ বাকি যে জিনিসগুলো রাখা থাকে আমাদের ট্রলারে, সেগুলো পানিতে ভিজে যায়।
আমরা দক্ষিণে যাচ্ছি,
বর্ষাকাল হলে সেগুলো শুকাতে যান বের হয়ে যায়।
আবার পড়ে না যায় আমাদের লোক।
ওরে আল্লাহ, ভারী হয়ে গেছে পানি ঢুকে।
আহ এইবার কেমন হলো? অল্প, হ্যাঁ
আগে এক পাট ভিজিল, এখন পুরোটাই পানির বস্তা হয়ে গেছে।
আর উড়বে না নে, অসুবিধা নাই। আয় হায় হায়, এবার আর উড়বে না।
আরে।
এই নিংড়ে ফেলা।
আহ আমরা ঢাকী নদী, এখন ফুল জোয়ার নদীতে।
পশুর নদী থেকে আমরা ঢাকী নদীতে পড়েছি।
এটা হচ্ছে পানখালি ফেরি, চালনা।
এখন সোজা পশ্চিমে চলে যাব শিবসার দিকে। আমরা এই পুরোটা সফর জুড়েই নোঙর ফেলব ঘাটে ঘাটে। সুন্দরবন উপকূল ধরে আমরা ছুটব, যেখানে মন চাইবে সেখানেই দাঁড়িয়ে পড়ব, আবারও মন চাইলে ছুট দেব। এভাবে চলবে এই সফর।
হ্যাঁ আমি ধরছি ভাই, এক হাতে বাড়ি। হ্যাঁ হ্যাঁ আমরা বটবুনিয়ে এসে বেরোতে নিলাম। হ্যাঁ
ক্যাপ্টেন অফ স্লাক।
ঢাকী নদীতে এসে দেখছি অনেক মানুষ চিংড়ি মাছের পোনা অথবা রেণু ধরতে নেমেছেন।
সমুদ্রের বাড়ি থেকে হয়ে গেল জাহাজ
এই যে আরেকজন নামলো। হুম, ওনার শাড়ি শুকনা, মানে উনি কেবল নামছেন।
রীতিমতো অদ্ভুত জীবন এখানকার মানুষদের।
তাহলে গলদার পোনা পাওয়া যাচ্ছে এখন, এটা নিষেধ যদিও, ঠেকাবে কি করে। কিসের পোনা এখন? বাগদা রেনু। আচ্ছা, গলদা এখনো পড়া শুরু করেনি? ছোটটা? হ্যাঁ, গলদা বাগদা দুইটাই ছোটটা।
বটবুনিয়ার ঘাটে আমরা অপেক্ষা করছি, আমাদের এক ছোট ভাই বাবু ভাই আসবেন, সে পর্যন্ত এখানকার মানুষের জীবনযাত্রা দেখছি। পোনার মৌসুম বলে আসলে কিছু নেই, চিংড়ির পোনা এখানে ধরা চলে সারা বছর।
আড়াই টাকা পিস,
যদিও বলেছি এটি একেবারেই আইনত নিষেধ, তারপরেও আসলে পেটের ক্ষুধা কোনো নিয়মকানুন মানে না।
আড়াই টাকা পিস এক একটা রেনু, তাহলে তো গলদা হবে।
মন মেজাজ তো আগের খুব খারাপ। হ্যাঁ, বাটের উপরে আছে না এখন।
এখানে আমাদের খানিকটা সময় থাকতে হবে। রান্নাবান্না চলেছে রান্নাঘরে, আর এদিকে আড্ডা তো চলছেই।
ভাইও বাটের উপরে আছে। হুম
আপনি কি ভাবির কোপ খাইছেন?
হুম
ওই নাকি ভাবির কোপ খাইছেন?
হ্যাঁ, মন খারাপ দেখেন না পড়ে আছে।
কনে কোপ দিছে ভাই মনে?
ভাই আপনি থেমে গেলেন ভাবির কথা বলাতে।
ভাবি হচ্ছে, আমি হচ্ছে ভাবিদের লোক,
ভাবিদের লোক।
আরে আপনার বউ
কিন্তু যে যেই সব যেই সব ভাবিরা যেই সব ভাবিরা আমার ওই ফেসবুকে ফ্রেন্ড বানায়নি, শুধু হচ্ছে কি বানাই থিছে,
হ্যাঁ হ্যাঁ,
ফলর।
ফলো, হ্যাঁ,
ফলোয়ার বানাই থিছে, এই ভাবিদের আমি চেঞ্জ করতে চাই, ফ্রেন্ড বানানো ভাবি আনতে চাই।
করতে চান। এই তাহলে আপনার এখন সমস্যা এটা।
বিরাট সমস্যা, আমি এটা নিয়ে চিন্তা করতেছি কালকে রাত থেকে। চিন্তা করতে করতে আমার কপালে ভাঁজ পড়ে গেছে, এই দেখেন এই ভাঁজ পড়ে গেছে।
আরে।
ফলোয়ার হবে।
দুশ্চিন্তায় এখানে প্রায় প্রতিটি ঘরের মানুষদেরই কপালে ভাঁজ পড়ে।
টেনশন।
আসলে তেমন কিছু করারও নাই, অভাব আর পেট চালানোর তাগিদে তাদের।
গাছপালা ঢুকতেছে নেটে নাকি? নেটে ময়লা ঢুকতেছে? ঢুকবে। এটা কি গলদা ধরতেছেন? বাগদাও আসে। বাগদা কত করে যাচ্ছে এখন? সত্তর আশি পয়সা। আর গলদা দুই টাকা চারানা এখনো হিসাব আছে? বাবা, এখনো চারানার হিসাব হয়? এই খুচরা দেয় কি করে?
এভাবে চিংড়ির পোনা কিংবা গলদার রেণু ধরা নিষেধ।
হ্যাঁ,
কারণ হচ্ছে যে এর সাথে আরও অনেক ছোট ছোট প্রাণী, জলজ প্রাণী মৃত্যু হয়।
লবণ জলে জীবন চলে।
কিন্তু এখানকার মানুষদের সে কথা বলার উপায় নেই, কারণ তাদের পেট চালাতেই এই চিংড়ির রেণু অথবা পোনাগুলো ধরতে হয়।
রাখছেন মানে এটা টানাই লাগবে।
এখানকার মানুষদের সাথে একটু নিবিড়ভাবে মেলামেশা করলে জানা যায় আসলে একটি চক্র রয়েছে, দারিদ্র্যের চক্র, ঋণের চক্র, যার ফাঁদে পড়ে থাকে তারা সারা বছর।
মাছ পায় তো এটা নির্ভর করে, একশো দুইশো পাঁচশো হাজার ভালো থাকলে।
কারণ এই খাল যদি মরে যায় না, গ্রামের মানুষ অন্ধকার জগতে থাকবে।
হ্যাঁ, সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে।
মনে করেন বৃষ্টি।
এই ঢাকী নদী ধরে আমরা আরও কিছুক্ষণ এগিয়ে যাব। সেখানে জয়নগর যে জায়গাটি রয়েছে সেখানে একটি বিরতি নেব আমরা, রাত পর্যন্ত এখানেই থাকব।
হ্যাঁ, এটা তো আমরা যাচ্ছি কোথায়? ম্যানগ্রোভ ভিলেজ ইকো রিসোর্টে। ভাই মাছ ধরতে হবে কিন্তু ভাই,
মাছ তো ধরছে, মাছ না ধরলে ইজ্জত থাকতো।
ইজ্জত থাকবে না। হ্যাঁ,
সেদিন তো ইজ্জতটা আমি বাঁচাই দিছিলাম, ছোট ধরছি, তারপরে তো ইজ্জত বাঁচাই
আপনার কিন্তু ওই রাজহাঁস শান্ত হতে পারে আজকে।
হবে।
হবে,
রাজা শান্তি হতে পারে না, রাজা টানবে আর কি। হ্যাঁ,
দেখি যদি রিজিকে থাকে, সেটা বলতেছি।
রাজা তো পুরনো রাজা আছে, তো নতুন রাজা আসছে।
হুম,
হুম,
মে মাসের শেষের দিকের সফর, তখন আবহাওয়া বেশ খারাপ ছিল।
যে বড় বৃষ্টি আসতেছে, দেখো প্রত্যেকে কিন্তু খুব ব্যস্ত হাঁটতেছে। হ্যাঁ, যে সময় নাই,
গরুগুলো আস্তে আস্তে আগে আসছে।
তাই না? এটা হচ্ছে মানুষের অভিজ্ঞতা। হ্যাঁ
মেঠো পথ ধরে আধা ঘন্টার মতো হেঁটে গন্তব্যে পৌঁছালাম এবং সেখানে পৌঁছেই মাছ ধরতে নেমে গেলাম আমরা।
ভাই, জাল টান, কাঠি জাল, কাঠি জাল।
ভাই কাঠি জালের অভ্যাস খুব
হ্যাঁ,
লাগবে না ভাই, লাগবে না, লাগবে না, লাগবে না, সামনে খাল।
লাগবে না আমার।
শুধু মাছ শিকার নয়, এখানে আমাদের আসার এবং পানিতে নামার আরেকটি কারণ হলো গোসল।
সামনে খাল ভাই, এদিকে দেন, এদিকে দেন।
আমাদের লবণ পানির কারণে গোসলে বেশ সমস্যা হচ্ছিল। এই পুকুরটি মিঠা পানির।
ওই পাশ থেকে ক্লোজ করতে করতে আসবে।
কোন তো ক্লোজ করবি?
মাছ লাফালাফি শুরু করছে।
হয় হয় হয়,
ও ভাই,
জালের পিছনে যাওয়া যাবে না।
পানি একদম গরম, এদিকে পানি খুব অভাব। আহ,
হাত পর্যন্ত আসেন, পাড়া পাড়া ছাড়ায় না।
কাঠি জাল ঠিকঠাক মতো টানতে না পারলে কিন্তু হবে না।
শোল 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 ধরবে তাই।
ওই শোল তলায় যাচ্ছে
এই
ভাই, দুটে এর মুড়ায় দিতে, এর মুড়ায় দিতে, কিছু বোঝেন না
হুম,
ভাই। ওই শোল কিন্তু আবার ফাইনতে বললো, ওই শোল টাঙে রাখে। মনি কাশি তো জোরে টান দিবে, কাশি জোরে টান দিবে। সোলার না, কাশি কাশি ব্ল্যাক ভাই, কাশি জোরে টান দিবে, জোরে আরো জোরে।
এই
ওই না কাছায় দিলে আমি টানবো ফের, মোড় দিয়ে দিতে মোড়।
এই
মোড়ানো লাগবে না, আপনি টান দেন খালি।
এ ওই জাল দেখ জোড়ায় এসছি যে ওই কাশি।
এই,
আরে জোড়ায় দিচ্ছি।
কাশি মোড়া মোড়ন দেন না, ডাইরেক্ট কাশি ধরেন, দুটো কাশি খালি ধরেন। ওই মোড়া দেওয়ার দরকার নেই, ধরার দরকার নেই, আগে কোরাল বসে তো ধরুন, শেষ আছে দিতে হবে।
হ্যাঁ, এই,
তোলা টান লাগবে না, কাশি টান।
ব্যাস গোছায় গেছে, জাল গোছায় গেছে।
হ্যাঁ তাও জাইলে যাত না।
একটাও জানি স্যার, পছন্দ মতো যাইবে একটাও।
মানে জানি ঘোড়া শোল উঁচু, শোল উঁচু মনে আনতে বাড়ি যাই শোলটা না ডাঙাতে জাল ধরিয়ে আয় ভাই।
একটাও না।
শোলটা একটু ধরেন এখানে, শোলটা ধরেন। শোল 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 খালি শোলটা।
সোল।
এই যে বেটকি খেয়ে সিটকি দিবা।
হ্যাঁ ওচো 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 উঁচু উঁচু, মাছ লাফাইছে যাবে উঁচু উঁচু, যত উঁচু রাখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি।
হুম,
জাল একমাত্র তো কোট ধরিয়ে আয়।
এগুলো কি সিলভার কার্প?
হ্যাঁ
সিলভার কার্প না? হুম,
হ্যাঁ ওই জাল ওই জাল
এই যে ভুন্ডুল করবে শুধু গন্ডগোল।
আবার একটা লাভ দিচ্ছে,
ভাই জাল উঁচা, ভাই জাল উঁচা। হ্যাঁ উঁচা রাখতে হবে। জাল সাইড দেন খালি, ইয়ে ধরেন শোল ধরেন।
ব্যাপক বাড়ি মারতেছে পায়ে।
জাল নিয়ে টাকা ওঠার দরকার নেই, এই পর্যন্ত যা হয়েছে দেখ। এই ধরেন, এই ধরেন, বাড়ি দেন, বাড়ি দেন।
আমি ধরেছি।
সুন্দরবন উপকূলের এই অঞ্চলের মাটি পানি সব কিছুই বেশ লবণাক্ত।
হ্যাঁ, এই তো ঝাড়া হচ্ছে, এই তো
শীতকালে তার তীব্রতা বাড়ে, বর্ষায় একটু কমে। বিশেষ করে খাবার পানির জন্য বর্ষাকালটা একটু স্বস্তির এই অঞ্চলের মানুষের জন্য। কিন্তু মিঠা পানির উপর নির্ভরশীল যে বাকি জিনিসগুলো, সেগুলো এখানে খুবই অনিয়মিত। বিশেষ করে অতিরিক্ত লবণাক্ততার কারণে এই অঞ্চলে কৃষিটা বিপর্যয়ের মুখে। একই সঙ্গে মিঠা পানির পুকুরও কিন্তু তারা রাখতে পারেন না। এই অঞ্চলে যে পুকুরগুলো রয়েছে মিঠা পানির পুকুর, সেগুলো রক্ষণাবেক্ষণ খুব জরুরি, কারণ এই পুকুরের পানি খাবার পানি হিসেবে ব্যবহার করে এই অঞ্চলের বেশিরভাগ মানুষ।
ভিতর দিয়ে বের হচ্ছে কি করে? হ্যাঁ, সরপুটি।
এই দেখেন কিরাম হলো।
মাছ ধরা শেষ হয়েছে। জয়নগরের খুব কাছে কালাবগি এবং তারপরে সুন্দরবন। আগেই বলেছি যে এই অঞ্চল পুরোটাই লবণাক্ততায় ভরা। আমরা গত দুই দিন গোসল করেছি ঠিকই পশুর নদী কিংবা ঢাংমারির খালের পানিতে, মিঠা পানি দিয়ে গোসল করা হয়নি। তাই জয়নগরের এই পুকুরটিতে এসে আমরা গোসল করে নিচ্ছি। একই সঙ্গে এরপরে দুপুরের খাবার খাবো। বিকেল, সন্ধ্যা কিংবা সুবিধাজনক সময় আমরা আবারও রওনা দেব এখান থেকে।
ভিতরে আছে না?
জয়নগর থেকে আমরা শিবসা পার হয়ে চলে যাব সোজা শান্তা হয়ে, একেবারে কয়রা হয়ে মুন্সিগঞ্জের দিকে। পুরো সফরটি নিঃসন্দেহে দারুণ হতে যাচ্ছে।
ধরে ছেড়ে দেন।
আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে নতুন পর্ব নিয়ে।
হুম,
আমরা উপকূলের এই অঞ্চলের নদী এবং খালের ঘাটে ঘাটে নোঙর
কাতলা মাছ ওই জায়গায় আরো পঞ্চাশ পিস দিবি নাকি?
বড় জেলে দেখিনি কোনোদিন।
ফেলবো, তুলে ধরবো লবণ জলের মানুষদের জীবন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।
আসতেছি ভাই, আসতেছি।